বিচার চাই, বিচার চাই, বিচার চাই। একই সঙ্গে সবাই বলো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পুরুষ নারীর একই স্বর, দল ভেদে একই স্বর।
Justice for R G Kar.
মধ্যরাতে ওঠা স্বর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
পথের সাথী হাতটা ধর,
Justice for R G Kar. R G Kar.
পুরুষ নারীর একই স্বর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
জ্বলছে এখন সবার ঘর,
Justice for Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
উড়িয়ে দিয়ে হুমকি ডর,
Justice for R G Kar.
গর্জন হোক সমস্বর,
Justice for R G Kar.
Ganga Padma একই স্বর, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice for
একই সঙ্গে সবাই বলো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
হ্যাঁ, না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ,
না মানে না, হ্যাঁ
মানে হ্যাঁ।
যা খুশি তাই পড়তে পারি।
না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ।
আমরা দেখছি যে আমরা তো চোদ্দই অগস্ট থেকে পথে আছি। নয়ই অগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদে আমরা চোদ্দই অগস্ট থেকে পথে আছি। কিন্তু আমরা ওটাই দেখছি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। যা যা আমাদের দাবি ছিল, জুনিয়র ডক্টরসরা যা যা দাবি করেছিলেন এবং তার সাথে নারী স্বাধীনতার প্রশ্নে যা যা দাবি ছিল সেগুলো সবকটাই প্রায় অবধরা রয়ে আছে। সেই হিসেবে আমাদের আমাদের একই রকম ভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যই আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি। নাচে, গানে, নাটকে প্রতিবাদের ভাষাটা সাংস্কৃতিক ভাষার মাধ্যমে, নাচ, গান, আবৃত্তি, নাটকের মাধ্যমে।
আজকে চুয়ান্ন দিন হয়ে গেল, এখনো বিচার পেল না, সে বিষয়ে কি বলবেন?
ওটাই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে, তারই প্রতিবাদ সহই আমরা রাস্তায় আছি, আন্দোলনে আছি।
সামনে উৎসব আসছে, মানুষ কি এখনো মনে রাখবে উৎসবের মধ্যেও?
আমার মনে হয় এই ঘটনা মানুষের মনে এমন ভাবে ছুঁয়ে গেছে যে মানুষ চাইলেও উৎসবে অংশগ্রহণ করতে পারছেন না। তাই আমার মনে হয় মানুষ উৎসবে আগে যেভাবে থাকছিলেন সেভাবে থাকতে পারছেন না।
আপনার নাম?
দিশারি মালাকার।